নমস্কার বন্ধুরা, NRC আগামী বছর বা এক বছর পরে পশ্চিমবাংলায়ও হবে, যেমনটা আসামে হয়েছে। আসামে একটি পরিবারের কাউকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, কাউকে ক্যাম্পে পাঠানো হয়েছে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে, কাউকে আবার কেসে ঝুলে দেওয়া হয়েছে, কাউকে আবার NRC নাম তোলা হয়েছে। তো এরকম হ্যারাসমেন্ট করা হয়েছে। NRC-তে নাম নেই, মেয়ের উচ্চশিক্ষা নিয়ে সংশয়ে সহদেব, পাসপোর্ট হচ্ছে না নয়ন আলীর। এরকম ভুরি ভুরি অভিযোগ কিন্তু আসাম থেকে উঠে এসেছে। শুধুমাত্র হিন্দুদের ক্ষেত্রে যে সাবসিডি দেবে তা কিন্তু নয়, অনেক প্রচুর হিন্দু, লক্ষ লক্ষ হিন্দু পরিবার এই NRC চক্রে কিন্তু তারা কিন্তু তাদের জীবন নাজেহাল অবস্থা। তো NRC যদি পশ্চিমবঙ্গে হয় তাহলে বহু লোক এরকম ঘরছাড়া হয়ে যাবে, তাদের পরিবার বিচ্ছিন্ন হয়ে যাবে। তো পশ্চিমবঙ্গে NRC তো হবেই, তার কারণ হচ্ছে যে 11ই মার্চ সারা দেশে caa লাগু করেছে। তো caa লাগু করা মানে হচ্ছে যে NRC হবে, ঠিক আছে, এটা আপনি কনফার্ম হয়ে নিন। আর ভোট শেষ হয়ে গেলে জুন মাসের পরেই কিন্তু দেশে অনলাইনে চালু হবে NPR, national population register, মানে জনগণনা, জাতীয় জনগণনা, যেটা আগে বাড়িতে বাড়িতে গিয়ে সার্ভে করা হতো অফলাইনে, এখন অনলাইনে বাড়িতে হবে, ঠিক আছে। তো এখন আগের মতো কিন্তু আর নেই। তো আপনাকে অনলাইনে বিভিন্ন ধরনের কোশ্চেন উত্তর দিতে হবে, সেটা আপনি অনলাইন সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে যখন ফাইনাল সবার যখন হয়ে যাবে, একটা ডেট থাকবে, সেই ডেট লাস্টে যখন হয়ে যাবে যখন, তারপরে কিন্তু একটা প্রতিটা বাড়ি ধরে কিন্তু এটা করতে হবে, প্রত্যেককে কিন্তু করতে হবে, ঠিক আছে। না করলে আপনার পেনাল্টি দিতে হবে। এই ডেটাবেসের আধারের ভিত্তিতে কিন্তু একটা কিন্তু ডেটাবেস তৈরি করা হবে, তারপরে কিন্তু NRC ব্যবস্থা নেওয়া হবে। যদিও এর পথে মাঝখানে আপনাকে বলে রাখি আমি, ইতিমধ্যেই কেন্দ্র সরকার একটি নতুন ফরমান জারি করেছে। সেখানে বলা হয়েছে যে শিশুদের বার্থ সার্টিফিকেটে বাবা এবং মায়ের আলাদা আলাদা করে ধর্ম উল্লেখ করতে হবে। আগে যেটা ছিল না, আগে শুধু থাকতো হিন্দু ধর্মটা কি হিন্দু না মুসলিম, একটা পরিবার ভিত্তিক ধরে যে হিন্দু না মুসলিম। কিন্তু এখন শিশুটির বাবা এবং মা যদি হিন্দু বা মুসলিম দুজন বিয়ে করে থাকেন, বা খ্রিস্টান বা মুসলিম যদি কেউ বিয়ে করে থাকেন, সেক্ষেত্রে তো সেটা বোঝা যাবে না, তাই না? তো সেক্ষেত্রে বাবা এবং মায়ের আলাদা আলাদা করে, বাবার ধর্ম কি মায়ের ধর্ম কি আলাদা আলাদা করে উল্লেখ থাকতে হবে সেই শিশুর বার্থ সার্টিফিকেটে। এটা চালু করছে। তো এদিকে একটা একটা করে সব অস্ত্র কিন্তু চালু করা হয়ে গেছে অলরেডি। এই মাঝখানে আপনারা শুনলেন যে আধার কার্ড বাতিল করা হচ্ছে। তো আধার কার্ডটা অবশ্যই বন্ধুরা আপডেট করে নেবেন। এরই মধ্যে যে আপডেটটা উঠে এসেছে চাঞ্চল্যকর আপডেট, যেটা হচ্ছে NRC-তে নাম নেই, আসাম থেকে শিক্ষা নিতে হবে, আসাম থেকে বুঝতে হবে যে আপনাদের কি হয়েছে। দেখুন এখানে আসামের বহু মানুষের কাছে NRC এক বিভীষিকার নাম। কোনো পরিবারের চারজনের মধ্যে দুজনের নাম বাদ গিয়েছে, কোনো ক্ষেত্রে আবার পরিবারের 10 জন সদস্যের মধ্যে একজনের নাম ওঠেনি NRC-তে। সেই থেকে সেই থেকে সমানে ভোগান্তি আর হেনস্থার শিকার হয়ে চলেছেন তারা। সাধারণ নাগরিক হিসেবে বাঁচতে গিয়ে প্রতি পদে ঠক্কর খেতে হচ্ছে তাদের। দেশ জুড়ে সাধারণ নির্বাচনের দামাদার মধ্যে অধিকার নিয়ে ফিরে পাওয়ার লড়াই নিজেদের মতো করে লড়ছেন উত্তর পূর্বের এই রাজ্যের বহু মানুষ। বঙ্গাইগাঁও জেলার ঢালিগাঁওয়ের নিতান্ত দরিদ্র পরিবারের সদ্য নয়নউদ্দিন আলী, তার জন্ম এই জেলাতেই, ভোটার তালিকায় নামও রয়েছে। পরিবারের 10 জন সদস্যের মধ্যে 9 জনেরই নাম উঠেছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ বা NRC-তে। একমাত্র হতভাগ্য সদস্য তিনি যার নাম ওঠেনি। চাপাগুড়ি স্টপেজের সামনে দাঁড়িয়ে আক্ষেপের সুরে বললেন, আমি কাজ করতে যাব বাইরে, পাসপোর্ট করতে পারছি না। সরকারি অফিসে গেলে বলছে NRC কাগজপত্র দেখান। আমার ভোটার কার্ড তো আছে। তখন সরকারি অফিসাররা বলছেন NRC-তে নাম বাদ পড়েছে, কবে এই সমস্যার সমাধান হবে জানি না। মানে এটা সরকারি অফিসাররা বলছেন। গুয়াহাটির বাসিন্দা সহদেব দাস, তার পরিবারের দুইজন সদস্যের নাম বাদ পড়েছে NRC-তে। তার মেয়ে বছর 18-র কোয়েল দাস দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছেন। সেই স্কুল পড়ুয়া কিশোরীর নামই বাদ পড়েছে NRC-তে, মানে বাচ্চার নামও NRC থেকে বাদ পড়েছে। তাদের পরিবারের আরও এক সদস্য জ্যোতির্ময় দাস BSc পড়ছেন এখন, তিনিও বাদ পড়েছেন। সহদেববাবু বলেন, আমাদের ঘরে দুটি ছেলে মেয়ের উচ্চশিক্ষার পথ আটকে গিয়েছে এই NRC-র জন্য। ওদের আধার কার্ড করতে সমস্যা হচ্ছে, পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও পাওয়া যাচ্ছে না, ফলে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না ওদের নামে। ওরা পড়াশোনার জন্য বাইরে যেতে চায়, সেখানেও বাধা হয়ে দাঁড়িয়েছে NRC। সন্তানদের নাম কেন বাদ পড়লো তা আজও জানেন না সহদেববাবু। তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন, কিন্তু ভুক্তভোগী সবারই সে সামর্থ্য নেই, যেমন নেই নয়নউদ্দিনের। তাই তার মতো বহু মানুষের কাছে একমাত্র উপায় সরকারি অফিসের দিকে তাকিয়ে থাকা আর হতাশা গ্লানির জীবন। বন্ধুরা, স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেল, একটা সময় গুয়াহাটির ভাঙ্গাগড়ে NRC অফিসে প্রতিদিন ভিড় জমায়েত শয়েক মানুষের। সেখানে দেখা গেল বড় বড় হরফে নোটিশ, স্থান পরিবর্তন করা হয়েছে অফিসের। নতুন অফিস বেলতলা বশিষ্ঠ হাউস ফেড কমপ্লেক্সে। অসমে NRC-র প্রাক্তন স্টেট কোঅর্ডিনেটর হিতেশ দেবশর্মা বলেন, 3,30,27,662 জন আবেদন করেছিলেন। তালিকার অন্তর্ভুক্ত হন 3,11,04,811 জন। বাদ পড়েছেন 19,22,851 জন। মামলা মোকদ্দমায় এখনও অনেকের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। প্রায় 93,000-এর মতো সুপ্রিম কোর্টের কেস কিন্তু পেন্ডিং আছে NRC নিয়ে। বন্ধুরা, আপনাকে আমি বলে দিলাম, প্রায় 2 লক্ষের মতো সলভ হয়েছে, 30,000-এর মতো মানুষকে আসাম থেকে বের করে দেওয়া হয়েছে এবং বাকিদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে। বর্তমান স্টেট কোঅর্ডিনেটর পার্থপ্রতিম মজুমদারের কথায়, আগে NRC নিয়ে রাজনৈতিক দলে অনেক নেতা আন্দোলন হতো, এখন তো কিছুই নেই, মনে হচ্ছে ডেড ইস্যু হয়ে গেছে। মানে NRC নিয়ে এখন কোনো ইস্যু নেই, এখন সেটা ডেড ইস্যু হয়ে গেছে। মানে সরকার বদলে গেছে বা মানুষের মনে কে এটা নিয়ে মাথা ঘামাবে, যার যেমন তার তেমন অসুবিধা, সে নিজে ভোগ করবে, মানে ব্যাপারটা হয়ে গেছে এমন। তো পশ্চিমবঙ্গ এমনটা হাল বন্ধুরা আমাদেরকে হয়তো দেখতে হবে, যেহেতু caa চালু হয়ে গেছে। তো সেই দিনেরই অপেক্ষা থাকছি এবং দেখছি কার কার ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস চাওয়া হচ্ছে। যদিও আসামে 1971 সালের বেসিসকে ধরে হয়েছে, পশ্চিমবঙ্গে হয়তো 1951 সালের যে 48 সাল, সম্ভবত 1948 সালকে ধরে পশ্চিমবঙ্গে NRC হবে। আর 1951 সালে প্রথম ভারতে NRC list তৈরি হয়েছিল, আর 1971 সালে ভোটার লিস্ট বেরিয়েছিল। সেই ভোটার লিস্টটা আপনাকে কিন্তু অনলাইন থেকে বের করতে হবে। আপনার বাপ ঠাকুরদার বা বংশের যার যার নাম আছে অবশ্যই কিন্তু বের করে রাখবেন এবং বার্থ সার্টিফিকেটটা অবশ্যই করে নেবেন, কারণ বার্থ সার্টিফিকেটটা যদি না করেন তাহলে আপনি NRC-তে সমস্যা পাবেন। যদি বার্থ সার্টিফিকেট থাকে তো NRC-তে কোনো ভয় নেই। 1987-এর পরে জন্ম হয়ে থাকলে আপনাকে বার্থ সার্টিফিকেটটা করতে হবে। 1 জুলাই 1987-এর পর বা সেই দিন থেকে, সেই দিন বা তারপরে জন্ম হলে অবশ্যই কিন্তু বার্থ সার্টিফিকেটটা কিন্তু তৈরি করে নেবেন, বানিয়ে নেবেন। তার আগে জন্ম হলে আপনার দিতে হবে 1971 সালের নিজের নিজের বা তার বংশের বাবার, আপনার বাবার, তার বাবার, তার বাবার সার্টিফিকেট দেখাতে হবে, বা 1951 সালে ভোটার লিস্ট দেখাতে হবে, 1971 সালে ভোটার লিস্ট দেখাতে হবে, পুরনো কাগজপত্র যেমন দলিল, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে কিন্তু শো করতে হবে বন্ধুরা, ঠিক আছে? প্রত্যেকটা ডকুমেন্টস রেডি রেখে রাখবেন, কোনো সরকারি পুরনো কাগজ আপনি ফেলে দিবেন না, রেখে দিবেন। কেননা এখনও দেখবেন যে CAA-তে নাম তুলতে গেলে বিভিন্ন শর্ত দেওয়া হচ্ছে, সেই শর্তের মাধ্যমে আপনাকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, নাগরিকত্ব দেওয়া হচ্ছে, তাও আবার কিছু কিছু নিয়ম ফলো করে। তো NRC ক্ষেত্রেও সেটাই হবে। আর অবশ্যই কিন্তু NPR এর নাম তুলবেন অনলাইনে, না তুললে আপনি কিন্তু আরও সমস্যা কিন্তু ভুগবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আপনার এই সমস্ত কিছু দেখার পরে কি মনে হতে পারে যে মোদী সরকার জিতলে আবার কি এরকম করতে পারে? মমতা বলে দিয়েছেন যে যদি ইন্ডিয়া জোট জেতে তাহলে কিন্তু NRC করতে দেওয়া হবে না, কিন্তু নরেন্দ্র মোদী সরকার আবার আসলে কিন্তু অবশ্যই কিন্তু NRC হবে, কেননা caa চালু করা হয়েছে এবং নরেন্দ্র মোদী NRCও চালু করবে, এমনটা কিন্তু আপাতত খবর এবং এটাই ফাইনাল খবর আপাতত। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন।